চাঁদ রাত পালন করার জন্য বক্স বাজিয়ে নাচা কোদা করে বাদ্যযন্ত্র করে হই হুল্লোড় করে চাঁদ রাতটা পালন করে দেয়। তাও করতে করতে তাও মনটা ঠিক ভরে না, ঠিক ক্লিয়ার ভাবে ঠিক সঠিকভাবে আনন্দটা হচ্ছে না। বলছে একটু শরবত না খেলে হয়, একটু নাপাক পানি না খেলে হয়, শয়তানে পেশাব খাবে। হায় রে মুসলমান, তাই মুসলমান শয়তানে পেশাব খেয়ে নেয়। হ্যাঁ, মদ্যপান করে শরাব পান করে বক্সের সামনে নাচা কোদা করে তারা চাঁদ রাত পালন করে। ওই মুসলমান আবার পরের দিন সকালবেলা মসজিদে যদি 8টার সময় ঈদের জামাতের ঘোষণা হয়ে যায়, ইমাম সাহেবের পিছনে কাতারে গিয়ে বসে থাকে, মুয়াজ্জিনের পাশে গিয়ে বসে। ওর লজ্জা থাকা দরকার, ওর লজ্জা থাকা দরকার। হায় রে মুসলমান, যে চাঁদ রাত পালন করছে বক্স বাজিয়ে, যে চাঁদ রাত পালন করছে মদ্যপান করে, ওই মুসলমানটা কি রোজার মাসে রোজা রেখেছিল বলে মনে হয়? রোজা রাখেনি, ইফতারি করেনি, সেহরি খায়নি, তাহাজ্জুদ পড়েনি, লাইলাতুল কদরের কোনো খবর ওর কাছে ছিল না। সেই মুসলমানটা মার্কেটিং করে, মার্কেটিং করে আর ইমাম সাহেবের পিছনে গিয়ে বসে থাকে। হুজুর 8টায় টাইম দিয়েছেন, 10 মিনিট বাকি আছে, কারোর জন্য কোনো মতে কোনো অজুহাতে একটা মিনিট যেন দেরি না হয়ে যায়, চাকরি থাকবে না আপনার। আবার কিছুক্ষণ পরে বলছে হুজুর 5 মিনিট বাকি আছে, যেন টাইম ঠিক রাখা হয়। কেন কেন? ইমাম সাহেবকে যদি বারবার এই কথা বলে, ইমাম সাহেব যদি বলে যদি 5টা মিনিট অপেক্ষা করা হয় তোমার অসুবিধাটা কোথায়? সারা বছর তো খবর পাওয়া যায় না, খোঁজ পাওয়া যায় না, অসুবিধাটা কোথায়? বলছে আপনি জানেন না, আপনি তো হুজুর লোক, মসজিদকে পাজা করে বসে থাকেন, মসজিদের সঙ্গে আপনার তাল্লুক সম্পর্ক আছে, দুনিয়ার খবর রাখেন। মুসলমানদের ঈদ, পবিত্র ঈদ উপলক্ষ করে সাজোয়া বিবির হাটে ঈদ মেলা দেয়, সেখানে যেতে হবে। পালসারের ভিতরে 5 লিটার তেল ভরে নিয়েছি, গ্রামারের ভিতরে 5 লিটার তেল ভরে নিয়েছি, আর আমার বিবি সাহেবা বেহায়া খাতুনকে বলে রেখেছি তুমি বেনারসি বা কাঁটা লাগা পরে রেডি হয়ে থাকো, নামাজ পড়ে আসবো আর ওখানে যাব। মাঝে মধ্যে এখন তো আর সিনেমা হল নাই, আগে ছিল কি বলে রায়পুরে ওখানে ছিল উমা সিনেমা ছিল, সাজুয়া ছিল, আমতলা টকিজ ছিল, ওদের আরো অনেক কিছু ছিল, সেগুলো হতো। বলছে ওখানে মুসলমানদের জন্য স্পেশাল করে মুসলমানদের জন্য বই দেয়। বলে কি বই দিচ্ছে সিনেমা হলে? আজকে হিন্দুরা জানে, আজকে মুসলমানরা যাবে, মুসলমানদের জন্য সিনেমা হলটা আমাদের জন্য নয়। তাই বলছে কি বই দিয়েছে? বলছে আপনি তো হুজুর মসজিদে নিয়ে পাজা করে বসে থাকেন, দুনিয়ার খবর রাখেন, অমুক হলেতে মুসলমানদের জন্য পবিত্র ঈদ উপলক্ষ করে স্বামী ছিনতাই বই দিয়েছে, ওখানে গিয়ে বিবিকে নিয়ে দেখতে হবে স্বামী ছিনতাই বই। হ্যাঁ, দেখতে চলে গেল। সেখানে যাবার পরে টিকিট শেষ হয়ে গেছে, কাউন্টারে গিয়ে বলছে দুটো টিকিট দাও। কাউন্টারওয়ালা বলছে, টিকিট মাস্টার বলছে টিকিট হাউসফুল, বলছে ওই দুটো দাও। হাউসফুল সম্পর্কেও বোঝে না মুসলমান। হায় রে মুসলমান, সারা মাস রোজার সঙ্গে সম্পর্ক নাই, নামাজ।
সঙ্গে, তারাবির সঙ্গে, সেহরি ইফতারি, লাইলাতুল কদরের সঙ্গে সম্পর্ক নয়। তুমি চাঁদ রাত পালন করছো, তোমার তো চাঁদ রাত তো নয়, তোমার জন্য মার্কেটিং নয়, তোমার জন্য ঈদের ময়দান নয়। তোমাকে কে যেতে বলেছিল? কে এত তাড়াহুড়ো করতে বলেছিল? এ মুসলমানের আল্লাহর ভয় আছে বলে মনে হয়? নাই। আল্লাহকে যারা ভয় করেছে তারা কামিয়াব হয়েছে, তারা কামিয়াব হয়েছে। আল্লাহর নবী সাহাবায়ে কেরামরা আল্লাহকে ভয় করে চলেছেন। আল্লাহর মাহবুব বান্দা নবী পাকের 2 নম্বর সাহাবা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা নাম শুনেছেন? হ্যাঁ, 2 নম্বর সাহাবা, অর্ধেক পৃথিবীর গভর্নর ছিলেন, বাদশা ছিলেন। আল্লাহর নবীর সাহাবা মদিনার মসজিদে জোহরের নামাজ পড়তে এসেছেন।